আর বাইফুট বাজি আর বসত ভিড়ে এই তারা আজ বহুত দিন আর আর জুলুম করার আর বাইফুট বাজি হড় তাই হড় করবি তারা আক্রমণ করি আর বাইফুট বাজি মারি ধরি আর আর মারি ধরি তারা জুলুম করি আর আর কদর দখল করি আর আর সরকারের হাতে বুদ্ধি দি আর বিচার চাই বেলা আইনি চাই বেলা তারা আর আর অন্যদিকে পাত্তা না তো স্যার আর বহুত দুর্গি বহুত দুর্গি আর কি আর না পাইছে জিয়ার তো না পার মানে আইনি তো না পাইছে তো না পার অনমিকা কেন।
বসতবাড়ি ও ভিটেমাটি দখলের চেষ্টাকালে দখলবাজদের বাধা দেয়ায় এক নারীকে ধারালো রামদা দিয়ে কুপিয়ে জখম করেছে স্থানীয় দখলবাজরা। গত চব্বিশ মে বিকাল আনুমানিক চারটায় চট্টগ্রাম কর্ণফুলী থানাধীন শিকলবাহা নয় নং ওয়ার্ড ঢেকির বাড়ির বাসিন্দা মৃত জমির আহমেদের বর্তমান ওয়ারিশ মোহাম্মদ করিমকে তার বসত বাড়ি থেকে উৎখাত করতে ও তার ভিটেমাটি দখল করতে লাঠিসোঁটা ও রামদা দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় পার্শ্ববর্তী নুরুল ইসলাম ও তার ছেলে রায়হান, মৃত আলী আহমেদের ছেলে সোনা মিয়া, মৃত মোহাম্মদ আবুল মিয়ার ছেলে মোহাম্মদ দিদার ও জুয়েল, মৃত শাহ আলমের দুই ছেলে জহির ও সাইফুল সহ অজ্ঞাতনামা কতিপয় প্রভাবশালী ভূমিদস্যুরা। এ সময় মোহাম্মদ করিম বাড়িতে না থাকায় ভাতিজি ও ভাবিকে বাঁচাতে করিমের বোন সাহেরা খাতুন ও শহরবানু ছুটে এলে তাদেরকেও শারীরিক মারধর ও সাহেরা খাতুনকে মাথায় ধারালো রামদা দ্বারা উপর্যুপরি কুপিয়ে জখম করে এবং করিমের বসতবাড়ি ভেঙে দেয় স্বার্থান্বেষী এসব উগ্র দখলবাজরা। এ সময় মুমূর্ষু অবস্থায় সাহেরা খাতুনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
বাসায় আসিলাম, আমার শ্বশুর ঘরতে আসিলাম। তো ওখানে আমি ঘুম যাচ্ছি সাতটার দিকে, তো ঘুম ফসিয়ে পাঁচটার দিকে আমার বাই দিয়ে কল দিছিল, বলতেছে আপনি আমাদের ঘর দুয়ার সবগুলো নাইড়ে দিচ্ছে, আমরা বাইরে না হওয়া পর্যন্ত এরকম মানে ভেঙে ভেঙে চুরে মানে ঘর দুয়ার ভাঙচুর করে আমাদের নাইড়ে দিচ্ছে। তাহলে আমার আব্বু নাই, তো তোমার আব্বু নাই তো এখন কি করব আমি একা। তো বলতেছে আর আপনি বিরুদ্ধ আনো, আনিয়ে দিয়েন পরে তোমারা বাঁধা তো বোর্ডিং নইবর আগদি কি অবস্থায় তারা গিরে নাড়া দেয়। ওদেরকে আমি ওইটা বলছি, কিরে দিদা তুমি এই এখানে নাড়া কিরে করতেছো কেন? তুমি বলছো যে আমরা ফাইলে দিয়ে ভাঙে দেব, তোমরা ফাইলে আমরা ভাঙে দেব, এটা ফাঁসাল না হওয়ার আগে এখানে কি করতেছ? বলতেছে ওই আরেকটা ও চাচাতো ভাই আমাকে এসে লন্দা নিয়ে, নুর ইসলামের ছেলে রেহান রায়হান, তারপরে ও ছেলে আরেকটা আসিল মন্না, দিদার, অনেকগুলো আসিল। ওরা মানে ফ্যামিলি বড়, কিন্তু খেয়ে বাড়ি দিছে লন্দা যে হাতে আছে উনি বাড়ি দিছে, অমনি আমি লন্দা হাতে হারাহারি করতেছি দিয়ে ওইটা আমার ফটোস আছে এইরকম এটুকু। আমি তো আর বাড়ি খাই অজ্ঞান হয়ে গেছি। এরপরে আর কি হয়েছে আমি তো আর জানি না, আমি মেডিকেলে ছিলাম।
আর আর মা বাপ নানার দিনের সম্পদ আর আর বসত বসত করি এখন তারা জাঙ্গা পাইব বলে হয় আর আর মানে মারধর করার তারা গীত আসি আহদি বাইফু তোরা নগরিস তোরা আল্লাহ আর আল্লাহ যখন গিয়ে বড় কই বড় পরে তোরা ফাইলে দি ফেলাইম অলরেডি আদালত চলার আদালত না মানি এটার আর আর গিরি মানে দরজা টরজা গিরি ফেলাই ডাইরেক্ট। তা হয়তো বাইফু তুই গিরর কা দাঙ্গা ফাইলি তোর দি ফেলাইম। আর বাইফুত আছে ফুয়াশা আছে গুড়া বাচ্চা আছে এগুলো নিলিবু কেনে তোরা জাঙ্গা হজ না ফসি এনে দে বিষয় ফরে
পরে এই ঘটনার ভিডিও ফুটেজ ও দখল চেষ্টার নানা আলামত সহ কর্ণফুলী থানায় মামলা করতে গেলে নানা অজুহাতে মামলা নিতে অপারগতা জানায় থানার দায়িত্বরতরা। এমনকি বারবার থানায় বিভিন্ন কর্মকর্তার দ্বারস্থ হয়েও মামলা করতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী মোহাম্মদ করিম ও তার পরিবার।
আমি দীর্ঘদিন ছোট থেকে আমি নানা বাড়িতে বসবাস, আমি যেটাতে আছি এটা আমার নানা দিনের অংশ। আমাদের আর এস রেকর্ড, ফিএস সত্যন রেকর্ড, বিএস সত্যন রেকর্ড, ওগুলো আমাদের সবগুলো ক্লিয়ার আছে। হ্যাঁ, ওরা আমার সাথে জুলুম করতেছে, আমি নানা বাড়িতে থাকি দে ওই জন্য আমি একজন দে, ওই জন্য ওরা দল বল তিরিশ তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন আছে। হ্যাঁ, তারপরে ওরা ওরা আমার সাথে অনেক দীর্ঘদিন জোর করা করতেছে। আমি নফাইতে আইনের আশ্রয় নিয়েছিলাম, আইনে আদালতে গেছিলাম, আদালতে মামলা চলতেছে, আইন আদালতের আইন নমানি রে আমাকে জব ভয় লাগাই রে, ডর লাগাই রে। গত এই শুক্রবার, গত চব্বিশ শুক্রবার বিকেল চারটা হইতে পাঁচটা এই জামালাগুলো করতেছে। আমি গাড়িতে চালাম, আমি সিএনজি চালাই, আমার আর কেউ না, আমার এই সিএনজি চলাই, আমি ফ্যাট চলাই, আমার সংসারিক চলাই, দখল করতেছে, বাড়ি ঘিরে ফেলেতেছে। আমি আইনের কাছে বিচার চাচ্ছি, বিচার পাচ্ছি না, টানাচ্ছে দুটতেছি, অসহায় আমি, আমি আইনের কোনো হেল্প পাচ্ছি না।
তারা মানে আর আর মারি আর বোনের মারি বেড বানাই ফেলাই। এখন আর বোনের আর সিটিং মেডিকেল গাই এ তোনার বোনের উষ্টুস করে আনি আজ তিন দিন থানার দুটি দিতি আর আর কেস হনুদি কেন ওলার এই এই বিচার জনগণের হাসে চাই, শেখ শেখ হাসিনা হাসে চাই।
তিন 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 দিন ওয়ান আমাদেরকে হয়রানি বানায় ফেলতেছে। এখনও আমরা থানার আইনের আশ্রয় নিচ্ছি, কিন্তু ওরা আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। লাইতের একটা পর্যন্ত আমরা থানাতে বাসায় যাচ্ছি, কিন্তু ওরা কেউ গুরুত্ব দেয় না, আমরা থানার আশ্রয় পাচ্ছি না। এটা আপনাদের থেকে আমরা চাই সহযোগিতা।
জানা যায়, পূর্বেও একাধিকবার বিবাদমান এই জায়গা দখলের চেষ্টা করে অভিযুক্তরা।
যার প্রেক্ষিতে সাইফুল ইসলাম, দিদারুল ইসলাম ও সোনা মিয়াকে আসামি করে শেষ সম্বল বসতবাড়িটুকু বাঁচাতে আদালতে একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী করিম ও তার পরিবার। বর্তমানে মামলাটি বিচারাধীন রয়েছে। অথচ এর মধ্যে গত শুক্রবার মামলার আসামিরা বসতভিটে দখলের হামলা চালায় করিমের বাড়িতে। পরে এই ঘটনায় স্থানীয় থানা পুলিশ মামলা না নিলে ঘটনার চার দিন পর আজ আদালতের দ্বারস্থ হয়ে মামলা দায়ের করেন ভুক্তভোগী করিম ও তার পরিবার। পরে এই ঘটনায় স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনার বিষয়ে অবগত আছেন বলে জানান এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান।
শুক্রবারে দেখতেছি, মানে ফেসবুকে পাচ্ছি এখানে জায়গা নিয়ে দখল করতেছে, কুটি কাটতেছে, ফিলিয়ারও দেখা যাচ্ছে। এগুলা নিয়ে পরে দেখতেছি অনেক শিকড় বাকড় করতেছে। এখন দেখতেছি এটা নিয়ে মারামারি হয়েছে। ফেসবুকে দেখতেছি এক মহিলার আঘাতও হয়েছে। আমি আমি যাই নাই এখনো, আমি যাব, গিয়ে দেখব কি হয়েছে।
আচ্ছা, আপনি যাবেন
এটা
ওই আপনি মানে আপনার যথাযথ ব্যবস্থা আপনি গ্রহণ করবেন।
আমি অবশ্যই করবো, তো আমার তো অবশ্যই যেতে হবে। আমি দেখবো, দেখছি, যাবো, নিয়ে বিচার প্রতিষ্ঠা করব।
পরে থানায় মামলা না নেয়ার অভিযোগের বিষয়ে জানতে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জহির হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম জহির ভাই, আমি জয় চৌধুরী বলছিলাম, চিনছেন?
জি বলেন ভাই।
আচ্ছা ভাইজান, আমি কল দিয়েছি যে ওই আপনার ওখানে ওই শিকলবাহা নয় নং ওয়ার্ড ঢেকির বাড়ি, হ্যাঁ, তো ওখানে একটা ঘটনা ঘটছিল আর কি, ওই যে জায়গা সম্পত্তির রেশ ধরে দুইটা মহিলার উপর নির্যাতন করছে এবং একজন একটা মহিলার মাথা টাথা ফাটাই দিছে, বুঝছেন? তো এখন ওরা গেছিল থানায়, নাকি মামলা নেয় নাই।
জি বলেন।
হ্যাঁ, ওই অনেক তারা ঘোরাঘুরি করতেছে, থানায় নাকি মামলা নেয় নাই। এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি আপনার কাছে।
এরকম কেউ আসে না, আসলে অবশ্যই থানায় মামলা নেওয়া না নেওয়ার সুযোগ নেই।
আচ্ছা,
মামলার ঘটনা হলে অবশ্যই মামলা নিয়ে ভাই।
মামলা গ্রহণে থানার প্রধান কর্তা আমাদের আশ্বস্ত করলেও পরবর্তীতে ভুক্তভোগী থানায় একাধিকবার যোগাযোগ করেও মামলা দিতে ব্যর্থ হওয়ায় আদালতের দ্বারস্থ হয়ে ঘটনায় আলোচিত অভিযুক্তদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেন। জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর, চট্টগ্রাম।